নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক জায়গায় এসে উপস্থিত হয়েছি ধলাই নদীর বানবন্দি মানুষের পাশে, যেই সংগঠন দুই হাজার পনেরো সাল থেকে নিরলসভাবে একের পর এক মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে, সেই রেমিটেন্স যোদ্ধাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আমরা জালালপুর, শামেরকোনা, খেওয়াঘাট এবং বাগেরগড় গ্রামে আমরা উপস্থিত হয়েছি। সবাইরে আমার প্রাণের সংগঠন দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন তৃতীয় প্রজেক্টের তিন নম্বর প্রজেক্ট আজকে বাস্তবায়ন হচ্ছে। আজকের আমাদের রেমিটেন্স যোদ্ধা জনাব খালেদ হোসেন এবং আমাদের সাধারণ সম্পাদক এমদাদ রহমান তরফদার এবং প্রধান উপদেষ্টার সার্বিক সহযোগিতা এবং তাদের দিক নির্দেশনায় আজকে আমরা এই গ্রামে এসেছি। আমরা বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে দেখেছি, সবচাইতে আপনাদের এলাকা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই কারণে আমরা বিভিন্ন তিনটে গ্রাম মিলিয়ে আজকে আপনাদেরকে এখানে উপস্থিত হয়েছি। আমরা কিছু সামান্যতম কিছু উপহার আপনাদেরকে নিয়ে আসছি সেই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের পক্ষ থেকে। আপনারা সবাই সাদরে গ্রহণ করবেন এবং তাদের জন্য, প্রবাসীদের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, যাহাতে প্রবাসীরা আমাদের এই বন্যা কবলিত মানুষের পাশে ধারাবাহিকভাবে যতক্ষণ পর্যন্ত বন্যা আছে ততক্ষণ পর্যন্ত তারাও বলছে, তারাও আপনাদের সহযোগিতা আপনাদেরকে সহযোগিতা করবে এবং আপনাদের পাশেও থাকবে। আমি এটুকু আশ্বাস করি, আল্লাহ রব্বুল আলমিনে তাদের অতি কষ্টের উপার্জিত টাকা দিয়ে যে আপনাদেরকে সহযোগিতা করছেন, সেই উসিলায় পরকালে আমরাও একদিন পরকালে একদিন আমরাও একদিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কবুল করবেন। এবং সবাইকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।